সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। তো আজকে গ্রাম বাংলা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এখন বাজে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট। তো বসন্তকাল চলে এসেছে। তো বসন্তকালের যে সকল বাংলার প্রকৃতি এবং বাংলার প্রকৃতি দেখতে কেমন তা আজকে আপনাদের মাঝে খানিকটা তুলে ধরার চেষ্টা করছি। দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তাছাড়া বন্ধুরা, আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রতিনিয়তই আমাদের গ্রাম বাংলার ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, গ্রামাঞ্চলে এই সকল সবজির বাগানকে অনেকে বলে টাল। তো আঞ্চলিক ভাষায় আমাদের এলাকায় এই সবজি বাগানকে টাল বলা হয়। তো আপনাদের এলাকায় কোনটি বলা হয়? তো শীতকাল তো প্রায় শেষের দিকে, বসন্তকাল আগত। তো বসন্তকালের শুরুর দিকে প্রাকৃতিক মনোরম দৃশ্য আপনাদের কাছে কেমন লাগছে? তো অনেকে তো আপনারা জানেন যে ক্ষেতের যে ছোট রাস্তা থাকে সে রাস্তাকে অনেকে বলে আমরা লাইল কিংবা আইলও বলে থাকে। তো আপনাদের এলাকার মধ্যে সেই ক্ষেতের রাস্তাগুলোকে কি বলে চিনে অবশ্যই আপনারা লিখে জানাতে পারেন, কারণ এতে করে দেখা যায় আমরাও অনেক কিছু শিখতে পারি আপনাদেরই মাধ্যমে। তো এই বাগানটিতে কিছু পাশে রয়েছে আপনার টমেটোর চারা, সেই সাথে কিছু মরিচের গাছও লাগানো রয়েছে। আর সেটি হচ্ছে বাড়ির একটু সামনের অংশে আপনারা কম ছোটোখাটো শাকসবজির বাগানও দেখতে পারেন। কালে কিন্তু আমরা মাঠ জঙ্গলে এই ফুলগুলো দেখতে পাই। তো এইগুলো এই ফুলগুলোর প্রকৃত নাম আমার আসলে জানা নেই, তবে এটিকে অনেকে বাইট গাছ বলে আঞ্চলিক ভাষায় বলে থাকে।
তো ভিউয়ার্স, আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লেগেছে এবং আপনারা কে কোথায় বা কোন দেশ থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছেন অবশ্যই কমেন্টে জানতে পারেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।